أعوذ بالله من الشيطان اللعين الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى. صلوات. আজকে আমরা এখানে মুহররমুল হারাম 1447 হিজরির এই শোকের মাস, মর্মান্তিক শাহাদাতের মাস এবং আলে রসুল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় দৌহিত্র ইমামে হুসাইন আলাইহিস সালাম, যাকে 61 হিজরিতে কারবালার ময়দানে 3 দিন পিপাসিত অবস্থায় তাকে তীর, তলোয়ার এবং বল্লম দ্বারা তাকে জুলম অত্যাচার সাথে তাকে তাদের 72 জনকে শহীদ করা হয়েছিল। এবং ইমাম হুসাইন আলাইহিস সালামের এই শাহাদাত আজকে দ্বীন ইসলামকে জাগ্রত রেখেছে। এই জন্য মুসলমানদের একজন বড় ওলি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তিনি ওনার কবিতাতে বর্ণনা করেছেন, শাহ আস্ত হুসেন, বাদশাহ আস্ত হুসেন, দিন আস্ত হুসেন, দীপানা আস্ত হুসেন, সরদাদ নাদাদ দস্তর দস্ত ইয়াজিদ, হাক্কা কে বিনায়ে লা ইলাহা আস্ত হুসেন। খাজা বাবা বর্ণনা করেছেন যে হুসেন হলেন শাহ, হুসেন হলেন বাদশাহ, দিন হলেন হুসেন, দিনের রক্ষাকারী হলেন হুসেন। স্যার দিন ফানা আস্ত হুসেন, দিনের রক্ষাকারী হলেন হুসেন। মাথা দিলেন, নিজের সির মোবারক দিয়ে দিলেন, কিন্তু বাতিলের হাতে, ইয়াজিদের হাতে হাত দেয় নেই। হাক্কা কে বিনায়ে লা ইলাহা আস্ত হুসেন, হক এটাই, লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তি হলেন হুসেন।
لبيك يا حسين، لبيك يا حسين،
লাব্বাইক ইয়া।
আজকে আমরা দেখছি যে সারা পৃথিবীতে মানুষরা জাগ্রত হয়েছে, হক আর বাতিলের পার্থক্য বুঝতে পারছে। আজকে আমরা সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখছি যে এক ইরান, তারা হোসেনি চেতনা নিয়ে পুরো বিশ্ব সামনে জালিম এবং যারা অত্যাচারী তাদের বিরুদ্ধে উঠে দাঁড়িয়েছে। এটা একমাত্র কারবালাকে জাগ্রত করার জন্য, একমাত্র এই শোককে জাগ্রত করার জন্য আজকে ইরানের মতো রাষ্ট্র, ইরানের রাহবার আয়াতুল্লাহ খামেনি হোসাইনি চেতনায়, সেই চেতনাকে জাগ্রত করেছে। আমাদের প্রত্যেক মুসলমানদের ইমানি দায়িত্ব যে আমরা নিজেদের জীবনে হোসাইনি চেতনাকে জাগ্রত করি। যতদিন হোসাইনি চেতনা জাগ্রত হবে না, দ্বীন প্রতিষ্ঠিত হবে না। জালিমরা আমাদেরকে দাবিয়ে রাখবে, জালিমরা আমাদের উপর অত্যাচার করবে। আজকে আয়াতুল্লাহ খামেনাই বলেছেন, এখন বর্তমান আমরা যা দেখছি, আমেরিকা, ইসরায়েল এবং তাদের সহযোগীরা হলো বর্তমান যুগের ইয়াজিদ এবং ইয়াজিদের সৈন্যরা। আর আজকে ফিলিস্তিন হলো মজলুম কারবালার আস্তানা। তো আমরা কাদের সাথে? হোসেনের সাথে নাকি ইয়াজিদের সাথে? আমরা সবাই এক বাক্যে বলবো, আমরা ইমাম হোসেনের সাথে। লাব্বাইক ইয়া হোসেন, লাব্বাইক ইয়া হোসেন, লাব্বাইক ইয়া হোসেন। একটি আয়াত আপনাদের সামনে বলেছিলাম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিনকে খালক করেছে তার ইবাদতের জন্য। তো শুধু ইবাদত যদি আমরা ইবাদতকারীর নির্দেশ ছাড়া যদি করে থাকি, সেই ইবাদত আল্লাহ কবুল করবেন না। আল্লাহ তারই ইবাদত কবুল করবেন যারা হক পথে থাকবে। এবং একটি আয়াত আপনাদের সামনে পড়েছিলাম, কুল্লাস আলাকুম আলাইহি আজরান ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে রিসালাতের বিনিময় উম্মতের কাছে হে রাসূল আপনি কিছুই চেন না, একমাত্র আপনারা করবা, আপনারা আহলে বাইতের প্রতি গভীর ভালোবাসা। নবী তো রিসালাতের বিনিময় চাইনি, চেয়েছেন কি? অর্থ চাইনি, ধন চাইনি, সম্পদ চাইনি, চেয়েছেন নিজের আহলে বাইতের প্রতি ভালোবাসা। কিন্তু বলেন, 61 হিজরিতে কি সেই ভালোবাসা দিয়েছিল?
সে মহব্বত দিয়েছিল, দেয় নাই। যে নবী হুসেনকে কাঁধে নিয়ে ঈদের নামাজ পড়তে যেতেন, ওই নবীর উম্মতেরা হুসেনের গলায় ছুরি চালিয়েছিল, হুসেনের শিশুদের গায়ে তীর মেরেছিল, হুসেনের শিশু এবং হুসেনের সারে মোবারক বল্লমের মাথায় রেখে কারবালা থেকে কুফা, কুফা থেকে শাম, 950 কিলোমিটার তাদেরকে লাঞ্ছিত করেছিল। আমরা এই আহলে বাইতের অনুসারী, আমরা শিয়া ইসনাআশারি, আমরা কোনো তামাশা করি না। আমরা মুসলমানদেরকে জাগ্রত করার চেষ্টা করি যে হুসাইনি চেতনায় আসেন, হুসাইনি হন, ইয়াজিদি থেকে বের হন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, লাব্বাইক ইয়া হুসাইন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী, লাব্বাইক ইয়া হুসাইন,
লাব্বাইক ইয়া হুসাইন, হুসাইনিয়াত, হুসাইনিয়াত, ইয়াজিদিয়াত, ইয়াজিদিয়াত, লাব্বাইক ইয়া খামেনাই, লাব্বাইক ইয়া খামেনাই।
লাব্বাইক ইয়া হুসাইন। জিন্দাবাদ, জিন্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। লাব্বাইক ইয়া খামেনাই,
আর মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ সালাওয়াত।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম জামিয়ান ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা আমার, আপনারা যেভাবে শুনেছেন, আমাদের মাওলানা সাহেব এখন বর্ণনা করেছেন যে আজকের এই মহরমের শোক অনুষ্ঠানে আমরা রাসূলের নাতির শোকে শোকাহত ইমাম হোসেন আলাইহিস সালাম। আজকে 1400 বছর পর আমরা ইমাম হোসেন আলাইহিস সালামকে স্মরণ করছি। আমাদের ভাইয়েরা অনেকে প্রশ্ন করে থাকে, শিয়ারা কেন সারাক্ষণ হোসেন হোসেন করে ঘুরে বেড়ায়, শিয়ারা কেন সারাক্ষণ মাথা বুকের মধ্যে আঘাত দেয়, শিয়ারা কেন সারা জীবন হোসেন হোসেন করে। আজকের এই 1400 বছর পরে আমাদের রাহবারে মুআজ্জাম সৈয়দ আলী খামেনেইর উপস্থিতিতে আমরা স্মরণ দেখতে পেয়েছি। আমরা যে হোসেন হোসেন করে যে আদর্শ লালন করেছি নিজেদের মাঝে, সেই হোসেনিয়াত আমাদের মাঝে থাকা অবস্থায় আজকে দুনিয়ার সকল মুসলমানের হুকুমতেরা, সৌদি আরব বলেন বা অন্যান্য যে হুকুমত রয়েছে, সকলেই চুপ রয়েছে, কিন্তু হোসেনি আদর্শ নিয়ে আজকে আয়াতুল্লাহ খামেনাই জুলুমের বিরুদ্ধে, ইয়াজিদের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে একা দাঁড়িয়ে আছেন।
ভাইরা আমার, আজকের যেরকম ইমাম হোসেন আলাইহিস সালাম ইয়াজিদের বিরুদ্ধে যখন গিয়েছিলেন, প্রচার চালানো হয়েছিল যে ইমাম হোসেন ক্ষমতার লোভে গিয়েছিলেন, কিন্তু না, এটি বুদ্ধি এবং বিবেক কখনো মানে না। মাত্র 72 জন মানুষকে নিয়ে 30,000 মানুষের বিরুদ্ধে কেউ ক্ষমতার লোভে যায় না। যে ক্ষমতার লোভ করে সে সর্বপ্রথম নিজের জীবনকে হেফাজত করে। ঠিক আজ একই প্রপাগান্ডা ইরানের বিরুদ্ধে চালানো হচ্ছে। বলা হচ্ছে ইরান সেই পারস্য এম্পায়ারকে, পারস্য রাজত্বকে ফিরে পাওয়ার জন্য ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে। ইরানের ফিলিস্তিনের সাথে কোনো কাজ নেই। ভাইরা আমার, আপনারা এই প্রপাগান্ডায় কান দেবেন না। ইরান এমন একটি ছোট, এমন এক আমেরিকার সামনে ছোট একটি ক্ষমতা, আমেরিকা ইসরায়েলের সামনে ইরানের কোনো ক্ষমতা নেই। কিন্তু ইরানের যখন ক্ষমতা ছিল না, আয়াতুল্লাহ সৈয়দ আলী খোমেনি, আয়াতুল্লাহ খোমেনি সাহেব এই বিশ্ব কুদস দিবসকে ঘোষণা করেছিলেন। ইরানের বিপ্লবের আগে 1979 সালের আগে ইমাম খোমেনি ঘোষণা করেছিলেন, আমাদের শত্রু আমেরিকা ইসরায়েল যারা জুলমের সাথে থাকবে আমরা তাদের বিরুদ্ধে থাকবো। কিছু ছিল না, 8 বছর ইরান যুদ্ধ করেছেন, কোনো ক্ষমতার লোভে নয়। ভাইরা আমার, যদি ক্ষমতার লোভে কেউ যুদ্ধ করে থাকে, সেই সর্বপ্রথম নিজেকে হেফাজতে রাখবে, নিজেকে সেফটিতে রাখবে।
ভাইয়া, ফ্ল্যাগটা একটু পিছনে নিয়ে যান, ওদেরকে বলেন পিছনে দাঁড়াতে,
কিন্তু ইরান আপনারা দেখেছেন দিনের পর দিন আজকে 40 বছরের উপর হয়ে গিয়েছে, শহীদের পর শহীদ দিয়েছে, কমান্ডার শহীদ হয়েছে, আয়াতুল্লাহ রাইসি শহীদ হয়েছে।
পিছনে।
আপনারা জানেন আজকে আমেরিকা অনেক বড় বড় মানুষকে ইরানের শহীদ করেছে এবং ইরানের যুবকেরা শাহাদাত দিয়েছে, রক্ত দিয়েছে। শুধু একটা কথাই, আমরা মাজলুমের সাথে থাকবো এবং জুলুমের বিরুদ্ধে থাকবো। এটা শিয়াদের আদর্শ, এটা হোসাইনি আদর্শ। আমরা ইমামের হোসেন আলাইহিস সালামের আদর্শকে বুকে নিয়ে মায়ের বুকের দুধ খেয়ে হোসেন হোসেন শিখেছি, এইটাই শিখেছি যে আমাদের আদর্শ হবে আমরা মাজলুমের বিরুদ্ধে আঙ্গুল তুলবো, আমরা আল্লাহর একের উপরে কথা বলবো, আমরা জুলুমের সাথে আপোষ করব না। যেরকম ইমাম হোসেন নিজের 6 মাসের শিশুকে কারবালার ময়দানে বিলীন করে দিয়েছেন, কোরবান করে দিয়েছেন, কিন্তু বলেছেন ইয়াজিদের হাতে আমি বায়াত করব না, কারণ যদি ইয়াজিদের হাতে বায়াত করা হয় তাহলে ইসলাম এখানে শেষ হয়ে যাবে। এ আমার যুবক ভাইরা, আপনারা ইতিহাস পড়ুন, কোনো হুজুরের কথায় আসবেন না, কোনো প্রপাগান্ডায় আসবেন না, কিতাব পড়ুন, ইতিহাস পড়ুন। আজকের কারবালা আবার সংগঠিত হচ্ছে। কারবালা যেভাবে ইমাম হোসেনের ব্যাপারে প্রপাগান্ডা চালিয়ে ধামাচাপা দেওয়া হয়েছিল, আজকে সেই হোসেনের সন্তান সৈয়দ আলী খামেনেই আবার কিয়াম করেছেন, আবার প্রতিরোধ করেছেন, সেটাকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে। আপনারা সেই ধামাচাপায় কান দেবেন না, কারণ মিডিয়া আজকে আমেরিকা ও ইসরায়েলের হাতে, কারণ ক্ষমতা তাদের হাতে। আপনারা সত্যের সাথে থাকুন, কোরআনের সাথে থাকুন, রাসূলের সাথে থাকুন এবং রাসূলের আলের সাথে থাকুন। সালাত মোহাম্মদ।
রাজীব, রাজীব
ইরফান ভাইয়া।
জিন্দাবাদ।
ইয়াজিদিয়াত, ইয়াজিদিয়াত, লাব্বাইক ইয়া হুসাইন,
লাব্বাইক ইয়া হুসাইন,
লাব্বাইক ইয়া হুসাইন।
লাব্বাইক ইয়া হুসাইন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা ইতি হুসেন সাক্ষী আজো এ কারবালা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা হুসেন সাক্ষী আজো এ কারবালা।
হাঁটতে থাকেন, হাঁটতে থাকেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ নূরে মুহাম্মদ ইমাম হোসেন, নূরে মুহাম্মদ ইমাম হোসেন, এ নূরে মুহাম্মদ ইমাম হোসেন,
নূরে মুহাম্মদ
ইমাম হোসেন। এ জান্নাতের চাবি আল্লাহ তাকে দিলেন, এ জান্নাতের চাবি আল্লাহ তাকে দিলেন। সে হোসেন অখণ্ডিত, সে হোসেন অখণ্ডিত, পিঠে দেখো দিলেন গলা। এই কলেমা ইতি হুসেন সাক্ষী আজো। আল্লাহ বলে দেখো হোসেন আমার,
আল্লাহ বলে দেখো হুসাইন আমার,
এই আল্লাহ বলে দেখো হোসেন আমার,
আল্লাহ বলে দেখো হুসাইন আমার।
জিবরিল আসেন দোলা দোলাতে যায়,
জিবরিল আসেন দোলা দোলাতে যায়,
জিবরিল আসেন দোলা দোলাতে যায়,
জিবরিল আসেন দোলা দোলাতে যান।
সে হোসেন কারবালাতে,
সে হোসাইন কারবালাতে
নজিরবিহীন খেললেন খেলা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা ইতি হুসেন সাক্ষী আজো। আব্বাস আলম ছিলেন দ্বীনের নিশান। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার হোসেন রাসূলুল্লাহ, এই কলেমার ভিত্তি হোসেন, সাক্ষী আজও কারবালা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর হোসেন, সাক্ষী আজও।
لبيك يا حسين. لبيك يا حسين.
হোসেন তোমার রক্তের দাগ ধরা থেকে মুছবে না, মুছবে না। হোসেন তোমার রক্তের দাগ ধরা থেকে মুছবে না, মুছবে না। এই হোসেন তোমার রক্তের দাগ ধরা থেকে মুছবে না, মুছবে না। এই হাজারো চেষ্টা করুক না দুনিয়া, হাজারো চেষ্টা করুক না দুনিয়া, হাজারো চেষ্টা করুক না দুনিয়া,
হাজারো চেষ্টা
করুক না দুনিয়া, সেটা হাতে কে হতা তোমার রক্তের দাগ
থেকে মুছবে না,
মুছবে না। হুসেন তোমার রক্তের
থেকে মুছবে না।
এই নজিরবিহীন খিদমত করেছ তুমি, নজিরবিহীন করেছ তুমি, নজিরবিহীন খিদমত করেছ তুমি,
খিদমত নজিরবিহীন খিদমত করেছ তুমি,
ইসলামের জন্য সব দিয়েছ তুমি,
ইসলামের জন্য সব দিয়েছ তুমি,
ইসলামের জন্য সব দিয়েছ তুমি,
ইসলামের জন্য সব দিয়েছ
তুমি। তোমার স্মৃতি রবে মুছবে না, মুছবে না।
থেকে মুছবে না,
মুছবে না। এই রক্ত দিয়েছ শিশু আজগারে, রক্ত
দিয়েছ শিশু
রক্ত দিয়েছ শিশু আজগারে,
রক্ত দিয়েছ শিশু
রক্ত দিয়েছ কাসিম আকবারে, রক্ত
দিয়েছ কাসিম আকবারে,
রক্ত দিয়েছ কাসিম আকবারে,
রক্ত দিয়েছ কাসিম আকবারে।
আব্বাস।
মুছবে না, মুছবে না হুসেন তোমার রক্তের
হয়েছ তুমি খণ্ড বিখণ্ড, হয়েছ তুমি খণ্ড বিখণ্ড, হয়েছ তুমি।
বিখণ্ড হয়েছ তুমি।